এক কথায় অভিনেতা আফরান নিশোকে SHAKIB KHAN ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। যখন SHAKIB KHAN শুনল যে তাণ্ডব সিনেমাতে স্ক্রিন শেয়ার করবেন অভিনেতা AFRAN NISHU, তখন SHAKIB KHAN সাথে সাথে বলে দিয়েছে যে অভিনেতা AFRAN NISHU তাণ্ডব সিনেমায় থাকলে এই সিনেমাটা আমি করব না। সাব্বাস SHAKIB KHAN, আপনি সাকিবিয়ানদের কথার মূল্য দিয়েছেন। কিছু কিছু সাকিবিয়ান আছে আফরান নিশোর পক্ষ বলে, SHAKIB KHAN-এর পক্ষ বলে। ভাই, আপনি কেমন ভালোবাসেন আপনার একজন নায়ককে? আপনি যদি SHAKIB KHAN-কে ভালোবাসেন, সেই SHAKIB KHAN-এর ব্যক্তিগত বিষয় নিয়ে কেউ যদি উল্টাপাল্টা কথা বলে, তাকেই যদি সাপোর্ট করেন সিনেমাতে আসার কথা শোনার পর, তাহলে আপনি কিসের সাকিবিয়ান হলেন? আর রাখেন আপনার ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রির মাধ্যমে আমার সম্মান নিয়ে কেউ খেলবে, SHAKIB KHAN-এর ব্যক্তিগত বিষয় নিয়ে খেলবে, সে যদি SHAKIB KHAN-এর সিনেমায় আসতে চায়, SHAKIB KHAN তাকে সাদরে গ্রহণ করবে। এটার চিন্তা ভাবনা আপনাকে কে দিয়েছে? SHAKIB KHAN উচিত একটা জবাব দিয়েছে, কারণ SHAKIB KHAN সঠিক কাজটাই করেছে। সাকিবিয়ানরা বলতেছে, আমার মতো অনেক সাকিবিয়ানরা বলেছে যে এই সিনেমাতে বা SHAKIB KHAN-এর কোনো সিনেমাতে অভিনেতা আফরান নিশোকে চাই না, বাট SHAKIB KHAN-কে নিয়ে যারা যারা উল্টাপাল্টা কথা বলে তাদেরকেও SHAKIB KHAN-এর সিনেমায় চাই না। কিন্তু দেখেন, একটা কথা বলা একজনকে নিয়ে সমস্যা নেই, কিন্তু কারো ব্যক্তিগত বিষয় নিয়ে তার স্ত্রী নিয়ে কথা বলা, বিয়ে করা নিয়ে কথা বলাটাকে একজন মানুষের মাথায় গেঁথে যায় এই কথাটা। আপনি যদি তাকে সিনেমা নিয়ে খারাপ বলেন, সেটাকে সমস্যা নাই, এটা নিয়ে মিট করে সমাধান করা যায়। যেমনটা করছিলেন নায়ক আলেকজান্ডার, SHAKIB KHAN-এর সিনেমা নিয়ে কথা বলছিলেন, উল্টাপাল্টা কথা বলছিলেন, SHAKIB KHAN-কে নিয়ে কথা বলছিলেন, কিন্তু SHAKIB KHAN-এর ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলেন নাই। তার জন্যই নায়ক আলেকজান্ডারকে পেয়ে SHAKIB KHAN জড়িয়ে ধরছেন। তার জন্য কি অভিনেতা আফরান নিশোকে জড়িয়ে ধরবেন? যে AFRAN NISHU SHAKIB KHAN-এর ব্যক্তিগত বিষয় নিয়ে, তার স্ত্রী নিয়ে সকল আমি সেই হিরো না যে বিয়ে বাচ্চা লুকিয়ে রাখি। আপনি কেমন হিরো রে ভাই? আপনি কেমন হিরো? SHAKIB KHAN-কে নিয়ে বাজে কথা বলছেন, একজন মেগাস্টার SHAKIB KHAN-কে নিয়ে, একজন সুপারস্টার SHAKIB KHAN-কে নিয়ে আপনি বাজে কথা বলতেছেন ক্যামেরার সামনে এসে। আপনার তো কমন সেন্স থাকলে এতটুকু বলা উচিত ছিল যে SHAKIB KHAN বাংলাদেশে একজন নাম্বার ওয়ান নায়ক, তাকে নিয়ে আমি এইভাবে কিভাবে কথাটা বলি। দেখেন, সাকিবিয়ানরা এই বিষয়টা কিন্তু মেনে নিতে পারেনি। SHAKIB KHAN কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কখনো আলোচনা করবে? কখনো করবে না। তারপরে কিন্তু SHAKIB KHAN অভিনেতা আফরান নিশোকে সিনেমায় চায়নি, কিন্তু অন্য কিছু কথা বলে নাই। SHAKIB KHAN একজন ভালো মনের মানুষ। SHAKIB KHAN-এর ব্যক্তিগত বিষয় নিয়ে আপনি নাড়াচাড়া মারবেন, আপনাকে সিনেমায় আনবে SHAKIB KHAN-এর সিনেমায় পরিচালক, আপনি সাদর গ্রহণ করবেন। SHAKIB KHAN এটা কেন করবে রে ভাই? অভিনেতা AFRAN NISHU SHAKIB KHAN-এর তাণ্ডব সিনেমায় চায় না, চায় না, চায় না, সাকিবিয়ানরা এই নিয়ে অনেক ভিডিও বানাইছে, যারা আমার মতো ভিডিও তৈরি করে। কিন্তু দেখেন ভাই, অভিনেতা AFRAN NISHU জনপ্রিয় নায়ক, নাটকে আছে, সিনেমায় মেনে নিলাম, কিন্তু SHAKIB KHAN-এর ধারে কাছেও নেই। আর SHAKIB KHAN-এর ব্যক্তিগত বিষয় নিয়ে উল্টাপাল্টা কথা বলবে, তাকে গ্রহণ করবে সাকিবিয়ান আর SHAKIB KHAN নিজেও, এটা কিভাবে হয়? আমি মনে করি যদি কখনো শুনতাম যে অভিনেতা AFRAN NISHU তাণ্ডব সিনেমায় আছে, বিশ্বাস করেন আমি সিনেমাটা দেখতে যাব, কিন্তু যতটুকু সিনে SHAKIB KHAN-এর সাথে AFRAN NISHU-কে দেখা যাবে বা AFRAN NISHU-কে দেখা যাবে, ততটা সিনে আমি বিরক্ত বোধ করব। কারণ SHAKIB KHAN যদি এটা মেনে নেয় তাহলে মনে করব SHAKIB KHAN-এর ব্যক্তিগত বিষয় নিয়ে কেউ গালাগালি করলো SHAKIB KHAN কিছু মনে করবে না। কিন্তু সাধারণ পাবলিক যদি বলে সেটা অন্য কথা। কিন্তু একজন অভিনেতা, ভালো অভিনেতা, নাটকের জনপ্রিয় অভিনেতা যদি একজন নাম্বার ওয়ান নায়ককে উল্টাপাল্টা কথা বলে, এটা কে মেনে নেবে ভাই? SHAKIB KHAN কি এমন একজন নায়ক যাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া উচিত? SHAKIB KHAN বাংলাদেশের ইন্ডাস্ট্রির একজন সেরা নায়ক, যার সিনেমার রেকর্ড একের পর এক তৈরি হচ্ছে।